হাসরের মাঠে এমন কিছু মানুষ পাওয়া যাবে যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লা খালি। এখন আপনারাই বলেন, ওই মানুষটার আমল মাপা যাবে? কেন যাবে না বলেন তো? না, পাল্লা খালি বললে হবে না, একটা খালি বলতে হবে। বলেন কেন মাপা যাবে না? যাদের গুনার পাল্লায় গুনাহ নাই, নেকির পাল্লায় নেকি আছে, এরা হচ্ছেন প্রথম শ্রেণী, যাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। কেন? তাদের আমল মাপার কোনো ব্যবস্থা নাই, কারণ পাল্লা একটা খালি। মনে আছে তো? তারা কারা? যাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন তারা কারা? তারা হচ্ছেন সমস্ত আম্বিয়া আলাইহিম, সমস্ত নবীগণ, সমস্ত নবী রসুল, উলামায়ে আহলুস সুন্নাহ, বিশেষ করে উলামায়ে দেওবন্দের আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটা, সমস্ত নবী মাসুম নিষ্পাপ। বলেন সমস্ত নবী কি মাসুম? কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। কেন করেন নাই? আর অনেক কারণের মধ্যে একটা কারণ হচ্ছে সমস্ত নবীকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচাইয়া দিয়েছেন। যেমন আপনারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গল্প তো জানেন, তাই না? জুলাইখা যখন ধরছে, দরজা টরজা সব বন্ধ করে হযরত ইউসুফ পড়ছেন বড় বিপদে। সূরা ইউসুফ 23, 24, 25, 26 নম্বর আয়াতগুলো পড়বেন, এই গল্পটা বিস্তারিত আসছে ওই অংশে। আল্লাহ বলেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
বিপদে পরেই হযরত ইউসুফ দিছেন এক চিৎকার, ও আল্লাহ আমারে বাঁচান। কাকে রাখছেন? সাহায্য চাইছেন কার কাছে? 24 নম্বর, আমি খুব দ্রুত আগাচ্ছি, এখানে কথা শর্ট করতে চাচ্ছি। 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি ইউসুফকে অন্যায় অশ্লীল কাজ থেকে নিজে বাঁচাইয়া দিছি। তো নবী ইউসুফকে গুনাহ থেকে বাঁচাইছেন কে? বাঁচানোর প্রক্রিয়াটা কি ছিল ওটা আল্লাহ বলতেছেন,
واستبق الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب।
হযরত ইউসুফ ছুটছেন দরজার দিকে, পেছনে পেছনে জুলাইখা। ইউসুফ আলাইহিস সালামের পেছন দিয়া থাপা মারছে জুলাইখা, জামাটাই না ছেড়েছে। অনেক মার্কেটে দেখবেন, হসপিটালে, বড় বড় নতুন নতুন আধুনিক বিল্ডিংগুলোতে মানুষ যখন ঢুকতে যায় তখন গ্লাসের দরজা আসতে খুলে যায়, সেন্সর করা। দেখছেন নি কখনো? ওটা তো মেশিন লাগানো, কিন্তু ওই জায়গায় আল্লাহর কুদরতি মেশিন কাজ করছে। হযরত ইউসুফ যখনই দরজার সামনে গেছে, খাট করে দরজা খুলে গেছে।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 7 দরজা ভাইয়া শেষ। সদর দরজা মেন গেটের সামনে পয়রাই খোলার সাথে সাথেই দেখে মিশরের গভর্নর দাঁড়ানো, জামাইয়ের সামনে বেটি হাতে নাতে ধরা। কিন্তু ধরা বললে কি হবে, জায়গায় একটা কথা বলি আমরা, ওই মহিলা জুলাইখা ধরা পড়া জায়গায় পোল্টি মারছে। পোল্টি বুঝেন কি পোল্টি? আল্লাহ বলতেছেন,
قالت ما جزاء من أراد بأهلك سوءا।
আপনার স্ত্রীর সাথে অপকর্ম করলো যে, তার শাস্তি কি হওয়া উচিত? হায় খোদা, অপরাধ করলো কে, দোষ চাপাইতেছে কার উপর? করলো নিজে, চাপায় আরেকজনের কান্দে। ইউসুফ বেচারা কি করবে, চুপচাপ দাঁড়ায়। শাস্তি কি হবে নিজেই কয়, ইল্লা আইয়ুসজান, হয় আরে আয়না করে ঢুকান। আপনি মনে হয় সময় আয়না করে আসিল না, যেটা আসিল ওইটাই আর কি। আও আযাবুন আলীম, অথবা রিমান্ডে নিয়ে কঠিন একটা পিটা লাগায় দেন। মিশরের গভর্নর বেচারা বেকুব হয়ে গেছে, কারণ নিজের বউরও জানে যে 2 নম্বর, আবার ইউসুফ আলাইহিস সালামরাও চিনে নাম্বার 1 মানুষ, কিন্তু এখন অভিযোগ সামনে কি বলবে? ইউসুফ কি ঘটনা কি? হযরত ইউসুফ বলেন কি, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে বেটি করছে। খেয়াল করে, সূক্ষ্ম একটা কথা। বলে তুমি তো করো নাই, তার প্রমাণ দাও। প্রমাণ চাইতেছে কার কাছে? কার কাছে বলে? অথচ দুনিয়ার আদালত, ইসলামী আইন আদালত, নিয়ম হচ্ছে প্রমাণ দিবে বাদী, অভিযোগকারী। আমরা আরবিতে বলি আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, ওলামারা কথা কর, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, দলিল দিবে হচ্ছে অভিযোগকারী বাদী। এখানে অভিযোগকারী কে? জুলাইখা। কাজে দলিল কার দেওয়ার কথা? জুলাইখার। অথচ দলিল চাওয়া হচ্ছে কার কাছে? নিয়ম মতো চললো না, নিয়ম উল্টাইছে। নিয়ম কেন উল্টাইছে? কারণ তখন জুলাইখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে নিয়ম মানা এইটা না, নিয়মকে অমান্য করাটাই হচ্ছে নিয়ম। নিয়ম উল্টায় যাওয়াই হচ্ছে ক্ষমতার প্রভাবের ফসল। কথা বলেন না আপনারা, এগুলো দেখেন নাই গত 16 বছর? তো চুপচাপ বয়ে রয়েছেন যে না এখনো ডর ভাঙ্গে নাই। বললাম 32 নম্বর ভাঙ্গে ঘুরে এলেছে, আপনাকে এখনো কলিজা থেকে ডর যায় নাই না, বইয়া থাকেন আপনাকে ডর লইয়া। ইউসুফ দলিল দাও। হযরত ইউসুফ চিন্তা করছেন দলিল পাবো কই, ছিলাম ভিতরে আমি আর মহিলা, অভিযোগ করলো অভিযুক্ত ব্যক্তি আমি, প্রমাণ আসবে কোত্থেকে? কিন্তু ওনার মনের ওই ভরসা যে আল্লাহকে আমি ডেকেছি, ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না। এর মধ্যেই জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার ছোট্ট এক বাচ্চা দুধের, কথা বলার বয়স হয় নাই, ওটা ভিতর থেকে কান্না শুরু, ওয়া ওয়া ওয়া। হযরত ইউসুফ কয়, কিরে এর কান্না থামে না কে, ঘটনা কি? মনে ডাক দিছে, না জানি আল্লাহ ওর মধ্যে আমার জন্য বাঁচার কোনো উপায় রাখছে। বলে ওই পিচ্চিটারে লই আয়, সাক্ষী ওই পিচ্চি দিবে। আচ্ছা বলেন তো, আমি যদি আপনারে বলি এই তুমি যে এই কাজটা করো নাই প্রমাণ দাও, আপনি যদি কোন প্রমাণ দিব ওই বাসে, তা আমি কি বলবো বেটা, আমার সাথে ইতরামি করো, থাপড়ায় দাঁত খুলালাম তোরা, ফাজিল কথা, তাই না? আর কথা বলেন না। বাস কি প্রমাণ দিবে রে বেটা? বাস কথা কইতে পারে? ওইখানেও তো তাই বলার কথা হয় বেটা। পিচ্চি প্রমাণ দিবে মানে পিচ্চি কথা বলতে পারে। ইতরামি করো আমার সাথে, আকাম করছো আবার ইতরামি করো। কিন্তু জুলাইখায় তো মহা খুশি, কয় চান্দু খাইছো ধরা, পিচ্চিরে বানাইছো সাক্ষী, অস্বীকার কর্তা তোমারটাও নিশ্চিত হইতো না, আমারটাও নিশ্চিত হইতো না, বিষয়টা অস্পষ্ট থাকতো। এখন পিচ্চিরে বানাইছো সাক্ষী, পিচ্চিরে জিজ্ঞেস করবে এরে পিচ্চি অপরাধ কে করছে? পিচ্চি বলবে ও। কিন্তু আল্লাহর কুদরত দেখে আসার সাথে সাথে পিচ্চিকে যখন জিজ্ঞেস করা হয়েছে পিচ্চি অপরাধ কে করছে, পিচ্চির জবান খুলে গেছে। পিচ্চি কি বলে?
ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন।
পিচ্চি বলে কি, ইউসুফের জামা চেক করে, যদি দেখেন জামা সামনে দিয়ে ছেঁড়া, তো মনে করবেন জুলাইখা নিরপরাধ, ইউসুফ অপরাধী। জুলাইখাকে ধরতে গেছে, জুলাইখা আত্মরক্ষার্থে ইউসুফকে যে ধাক্কাইছে নিজেকে বাঁচানোর জন্য জামা জুমা সামনে টাইনা ছেড়েছে। আর যদি দেখেন জামা পেছন দিয়ে ছিঁড়া, তো বুঝবেন কেস ফিটিং, যে ইউসুফ পালাইতে গেছে, জুলাইখা পিছন দিয়ে থাবা মারছে। পোলাপাইন ঘর থেকে বাইর হওয়ার সময় জামা চেক করে বাইর হইও, যদি দেখো জামা সামনে দিয়া ছিঁড়া, এই জামা লইয়া বাইরে যায় না, কখন কোন কেস ফিটিং হয়ে যায়। পরামর্শ দিলাম।
ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম।
জামা চেক করে দেখা, হায় হায় জামা তো পেছন দিয়া ছিঁড়া, জামা পেছন দিয়া ছিঁড়া দেখাই মিশরের গভর্নর বলে কি, জুলাইখা তুমি বেডি গো চক্রান্ত বড় মারাত্মক। ইউসুফ আরিদ আন হাযা, কাউরে কিচ্ছু বইল টইল না, মান ইজ্জতের ব্যাপার। হয় জুলাইখা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, অপরাধ করছো তওবা করো, সুরের মার বড় গলা, করছো অপরাধ আবার দায় চাপাও আরেকজনের কাছে। আজকে তাই হইছে বাংলাদেশে, এখন অপরাধ কইরাও বড় গলায় কথা কয়, মনে করছে পোলাবেন ঘুমায় গেছে, মাইটের খাইয়া মনে করছে পোলাবেন ঘুমায় গেছে, ভাষণ দেয় ভাষণ, নাম লিস্ট করতে কয়, পোলাবেন আবার জাগছে। সুবহানাল্লাহ, জায়গা কি করছে, ইতিহাস থেকে 32 নম্বরে গুড়াইয়া গুড়াইয়া দিয়া 36 নম্বরের নতুন এক ইতিহাস লেখা হয়েছে। 36 নম্বর বুঝিস নি তোরা কি? 36 কি? 6 জুলাই না আগস্ট? কয় জুলাই? জুলাই 30 দিন বেড়া, আগস্টের 6 দিন, তো 36 দিন, এটা না কয় 36 জুলাই।
আল্লাহ, অপরাধ করলে চুপচাপ থাকতে হয়, অপরাধ করলে অনুশোচনার কথা, কিন্তু ওখানে উল্টা যদি চোরের মার বলো করা এমন ভাবল, নেতা কর্মী করে কোন বাইরো বাইরো, আর আমি ইন্ডিয়ায় বয়ে থাকি প্রেমিকের লগে, পোলাবাইন এখন চালাক হয়ে গেছে, এমন চোখ বন্ধ করে আর দৌড় মারবে না, দেখছে তোম করে সব টাকা পাচার করছো বাইরে, পোলাবাইন দিয়ে আগুন ধরাইছো, নিজেরা যায় এখন সব ইউরোপ আমেরিকায়, হ্যাঁ, আর এখন পোলাবানের ঘরে ঘরে তল্লাশি চলে, পোলাবান ঘরে থাকতে পারে না। এই খবরদার, এই বিপদে আর পড়া যাবে না, ওগুলারে লাথি মার যারা বিপদের সময় তোদেরকে ছাইরা পালায়া যায়। কথা বলেন না, সাধারণ মানুষের কি এক অবস্থা, দল করছে, মিছিল করছে, এখন ঘরে থাকতে পারে না, অথচ যাদের জন্য করছে তারা বিদেশে যায়, আয়েশি জিন্দগি যাপন করতেছে, শত শত কোটি টাকা বিদেশে পাচার করছে। ঘোড়ার ডিম তুই পাইছিস কি বেটা, একটা সিঙ্গারা আর একটা আলু চপ ছাড়া, সিঙ্গারা একটা পাইলে তোর মারছে মিছিলে, আর এখন ঘরে থাকতে পারে না, খাওয়া ভালো করে সিঙ্গারা। এই তাড়াতাড়ি কর, পিছন থেকে এই পর্যন্ত আসছি। হযরত ইউসুফকে বাঁচাইছেন কে? জোরে বলেন, জোরে বলেন, তাড়াতাড়ি। কে কে কে? আল্লাহ কেন বাঁচাইছেন? এটা বোঝার জন্য এতগুলো কথা বলছি। নবীদেরকে আল্লাহ গুনাহ থেকে কেন বাঁচান? সূরা হজ শেষ পৃষ্ঠা 75 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। রাসূল আমার নির্বাচন। রাসূল কার নির্বাচন? রাতের ভোটের। রাসূল রাতের ভোটের নির্বাচন, দিনের ভোটের? আর কার নির্বাচন? চিৎকার করে বলেন না, আল্লাহর। কোন নবী যদি গুনাহ করে তো আল্লাহর নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। কাদেরকে নির্বাচন করলেন, তারা দেখি দুর্নীতি করে। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, এই জন্য আল্লাহ সমস্ত নবীকে গুনাহমুক্ত রাখছেন, নিজেই গুনাহ থেকে বাঁচাইয়া দিয়েছেন। এই কারণে ওলামায়ে উম্মত, ওলামায়ে দেওবন্দ এই বিষয়ে এত কঠোর যে কেউ যদি নবীদের সমালোচনা করে, নবীদের দোষ তালাশ করে বেড়ায়, অথবা ইনিয়ে বিনিয়ে বলতে চায় নবীরা দায়িত্ব অবহেলা করেছে, আল্লাহর কসম তার দাড়ি যত লম্বা হোক, কপাল ঢাকা পাগড়ি যত সুন্দর হোক, তার লক্ষ লক্ষ ভক্ত অনুসারী থাকুক, নবীদেরকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, নবীদের উপর আপত্তিকর মন্তব্য করে, নবীদেরকে নিয়ে অদ্ভুত কথাবার্তা বলে, ওলামায়ে দেওবন্দের আকীদা এবং ঘোষণা, ওই মানুষ কোনোদিন হকপন্থী হইতে পারে না, আহলুস সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত হইতে পারে না, সে আস্ত একটা গোমরার পথভ্রষ্ট। ঠিক তো কর। আবার কোন হুজুররা এত গরম হয় কে? আবার পাগড়ি বাইন্দা কাকরাইল ইয়াতে যান, ইজতেমায় টঙ্গীর ময়দানে যান আলেমদেরকে পিটাইতে, আবার এখন কোন ঠিক? এটাও ঠিক, তাই না? সব ঠিক, কিছুই তো বুঝেন না। কেন ওলামারা এত কঠোর এই ব্যাপারে? কোনোদিন একটু ভাবতেও চান নাই আপনারা। আপনারা মানে আমভাবে বলতেছে যদি দুই চারজন থাকে আর কি, প্রসঙ্গক্রমে বললাম। সমস্ত নবী মাসুম, গুনাহমুক্ত, তারা বিনা হিসাবে কই যাবে? এক শ্রেণী পাইলাম যাদের আমল নামায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ নাই, তাদের কোনো হিসাব নাই, তারা যাবেন কই? জান্নাত, বিনা হিসাবে। এটা তো শুধু নবীদের কথা। আমাদের নবী আলাইহিস সালাম বলেন, এই উম্মতের 70,000 বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কত হাজার? সুবহানাল্লাহ, বুঝা পড়ছেন না না বুঝা?
বুঝে পড়ছেন না না বুঝে? কেমনে বুঝে পড়লেন? 70,000 হইলে আপনার আমার কি লাভ? সুবহানাল্লাহ পড়লেন খালি লগে লগে লাভ দিয়া। আমাদের সিরিয়াল আসার কোনো সম্ভাবনা আছে নাকি? সাহাবি রয়ে গেছে না? কথা বুঝেন নাই আপনারা? সাহাবির সংখ্যা কত? সাহাবির সংখ্যা কত? এই মুখস্থ কথা, 1.25 লক্ষ, 1.25 লক্ষ সাহাবি। বুখারীর বর্ণনা আসছে, বিদায় হজে নবী আলাইহিস সালামের সাথেই তো ছিলেন 1.25 লক্ষ সাহাবি। তো হজ তো করছেন 1.25 লক্ষ, তাহলে কি মদিনায় গুড়া গাড়া কানা ডুলা আতর আতুর বুড়া কেউ বাকি ছিল না? সব কাছায় চলে গেছে হজে না? ইয়ামান থেকে সব এসে পড়ছে, মিশর থেকে সব এসে পড়ছে, বাহরাইন থেকে সব এসে পড়ছে, সিরিয়া থেকে সব এসে পড়ছে। হ্যাঁ, কি মনে হয় আপনাদের? না। এর জন্য আমাদের বুজুর্গরা বলেন, সাহাবি 1.25 লক্ষ ছিল না, আনুমানিক 5 লক্ষ সাহাবি ছিল। কত? 1.25 লক্ষ শুধু হজ করছেন, বিদায় হজ, এটারে নিয়ে সংখ্যার মধ্যে লাগাই দিছে পেসপুস। আচ্ছা, ধরে নিলাম 5 লক্ষ। এই 5 লক্ষ সাহাবীর মধ্যে যদি 70,000 বিনা হিসাবে জান্নাতে যান, তাও তো আরো 4,30,000 বাকি থাকে। তা আমার আপনার সিরিয়াল কোথায়? সুবহানাল্লাহ তো বলে নাকি? হতাশ হয়েন না। এই হাদিস শোনায় নবী আলাইহিস সালাম গেছেন রুমের ভিতরে, বের হয়ে আইসা দেখেন সাহাবীরা কানাঘুষা করতেছে। এই তোমরা কি নিয়ে কথা বলতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আলাপ করতেছি 70,000 কারা, মানে নিজেদের মধ্যেই চিনতেছে কারা যাবে। নবী তাদের কিছু আলামত শোনায়, এরপরে যা বলেছেন তার মূল কথা হচ্ছে, আসলে এই 70,000 হচ্ছেন প্রত্যেকজন এক একটা গ্রুপের গ্রুপ লিডার। গ্রুপ হবে 70,000, তারা প্রত্যেকে গ্রুপ লিডার, আর প্রত্যেক গ্রুপেই থাকবে 70,000। এইবার সুবহানাল্লাহ কইতে পারেন, কারণ 70,000 পূরণ 70,000 হয় কত? 49 কোটি। সেই হিসাবে একটা আশা আমরা করতে পারি ইনশাআল্লাহ। এরপরও আল্লাহরে বইলা রাখি যে আল্লাহ ওই 49 কোটির মধ্যে যদি জায়গা না হয়, ঠিক আছে দিয়েন না, আপনার খাস বান্দা যারা তাদেরকে তো দিবেন, বুঝি আমরা। তো আমাদেরকে আরও 49 কোটি নেওয়া যায় না, আমরাই তো বাংলাদেশে বক্তারা গেলে সাথে একজন খাদেম লইয়া যাই, বুঝেন নাই কথা? সাথে একজন কি নিয়ে যাই? খাদেম নিয়ে যাই। তো জান্নাতে এই সমস্ত বুজুর্গরা যাবেন, আরো 49 কোটি খাদেম হিসাবে যদি আমাকে পাঠিয়ে দেন, আমরা ওনাকে জুতা টুতা ঠিক করতাম, একটু পাউটা টিপা টিপা দিতাম, তাও আমাদের লস নাই ইনশাআল্লাহ। আর কথা বলেন, আমাদের বুজুর্গরা ওইভাবে দোয়া করতেন, আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দেন, কিচ্ছু লাগবো না। তো বলে তো কি জন্য ঢুকবা? তো বলে যে আল্লাহ আল্লাহদের জুতা ঠিক করো। তা আল্লাহ আল্লাহদের জুতা ঠিক করার জন্য জান্নাতে খাদেম নাই, নিজেও জানে, কিন্তু ভিতরে আরেকটা মনে মনে বলে কি, খালি ঢুকাইয়া দেন, আমগো নবী কইছে ঢুকলে কমপক্ষে 10টা দুনিয়ার মতন সমান জান্নাত পাবো, ঢুকাইয়া দেন, এরপরে কি হইব হইব। আল্লাহু আকবার, ঠিক আছে রাখলাম। এই শ্রেণী কয়টা তাড়াতাড়ি বলেন, কয় শ্রেণী? এক শ্রেণী যাদের নেকির পাল্লায় নেকি আছে কিন্তু গুনার পাল্লা খালি, তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি।